আসসালামু আলাইকুম, Maya Krishi khamar থেকে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অনেকে আমাকে কমেন্টসে জানাইছে যে আমাদের অল্প জায়গা কিন্তু মুরগি পালন করা খুব শখ, কিভাবে আমরা মুরগি বেশি বেশি পালন করব বা কিভাবে এটা সম্ভব। তো তাদের জন্য এই ভিডিওটা না টেনে অবশ্যই আপনারা কন্টিনিউ করেন, তাহলে বুঝতে পারবেন যে খুব অল্প জায়গাতেও কিন্তু অনেকগুলো মুরগি পালন করা যাবে। আরেকটা ব্যাপার বলি, আপনারা বাড়ির আশেপাশে বা ছাদে কোনো জায়গাতে জায়গা ফেলে দিয়ে না রেখে এরকম একটা খামার করুন। প্রতি মাসে ঘরে বসে 20 থেকে 30 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। আর সেই বিষয়টা আপনাদের সঙ্গে এই মাত্র আমি তুলে ধরবো, অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। এই যে দেখুন, এটা একটা খামার। এই এখন আপনারা ভিডিওতে কত দূর দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না যে কত বড় দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আমি তিনটা সেক্টরে বাচ্চা রাখি, বড় মুরগি রাখি, তারপর আপনার প্যারেন্টসের জন্য যে মুরগিগুলো রেডি করবো সেই রকম মুরগি রাখি, আবার কিন্তু ব্রুডিং করা মুরগি কিন্তু এই একটা খামারে রাখি। আর সেটা কিভাবে সম্ভব সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এখানে যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটা কিন্তু প্রায় বেশি না, আমার বাইরে একটা খামার আছে, প্রায় 2000 মুরগি সেটার একটা খামার আছে। আমি কিন্তু শখ করে কিন্তু ছাদেও খামার করেছিলাম, আর এই ছাদেই কিন্তু আমার প্রথম খামার আমি করেছিলাম। তারপরে কিন্তু আমি বাইরে খামার করেছি, আপনারা দেখেছেন আমার অন্যান্য ভিডিওতে বাইরে খামারগুলো। তো এটা হচ্ছে আমার একটা মুরগির রাখার জন্য আমি একটা ঘর করেছি। তো ঘরটার সিস্টেমটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দেখুন। এখানে কিন্তু তারপরেও আমি কিন্তু প্রায় 850 বাচ্চা মুরগি এখানে কিন্তু সেটিং দিতে পারি। আপনারা হয়তো ভিডিওতে কত বড় বা কি অবস্থা দেখতে পাচ্ছেন যায় না, তবে এই যে দেখুন এগুলো হচ্ছে জেরো বাচ্চা, এখানে কিন্তু প্রায় 1200 বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো ব্রুডিং করা অবস্থা রেখে দিয়েছি, 5 দিনের বাচ্চা। একটা খামারে কিন্তু আমি অনেকগুলো মুরগি রেখে দিয়েছি, কিভাবে সেটা আপনারা দেখুন। আর ওপরে দেখুন আমি দোতলা সিস্টেম করেছি, নিচেও মুরগি রাখতে পারবো দোতলা করে, আবার উপরেও রাখতে পারবো। আমি সেই সিস্টেম করে কিন্তু এখানে মুরগি করেছি। তো এটা কিন্তু আপনাদের সঙ্গে একটু তুলে ধরা আমার গুরুত্বপূর্ণ, কারণ অনেক ভাইয়ারা আছেন যারা আমাকে বা আপুরা আছেন এরকম প্রশ্ন করেছেন যে অল্প জায়গায় কিন্তু মুরগি পালন করতে খুব ইচ্ছা করে। এরকম করে আপনারা দুই তলা তিন তলাও করতে পারেন, কোনো সমস্যা নেই। নিচেও মুরগি থাকবে, উপরেও মুরগি থাকবে, এরকম সিস্টেম। আমার কিন্তু সামনে আরো জায়গা আছে, হ্যাঁ, তো আমি কিন্তু এতগুলো জায়গা এখানে নেই নাই, কিন্তু তারপরে এখানে প্রায় 20 ফিট বাই 16.5 ফিট জায়গা এখানে আছে, ওইভাবে করেছি। এই যে দেখুন আমি নিচে মোটা একটু হচ্ছে যে নেট দিয়েছি, এই নেটগুলো আমি কিন্তু প্লাস্টিকের যে নেটগুলো সেগুলো ব্যবহার করেছি। দেখুন এখানে কিন্তু উপরেও কিন্তু অনেকগুলো মুরগি আমার আছে, শুধু যে নিচে রাখি তা না, এখানে উপরেও কিন্তু আমার অনেকগুলো মুরগি আছে, প্রায় 150 পিস মুরগি উপরে আমি রেখে দিয়েছি, কারণ এই মুরগিগুলো একটু ডিস্টার্ব, সেই জন্য উপরে এরকম করে রেখে দিয়েছি। আরও নিচে আমার কিছু মুরগি দেখছেন, সেগুলো আমি কিন্তু নিচে রেখে দিয়েছি। তারপরে কিন্তু এক সাইডে আমি কিছু বাচ্চা ব্রুডিং অবস্থা রেখে দিয়েছি। এই যে দেখুন এইগুলো হচ্ছে আমি ব্রুডিং অবস্থা এখানে রেখে দিয়েছি, একটা শিট দিয়ে সুন্দর করে একটা বর্ডার করে। এই যে দেখুন আমি এই যে মুরগিগুলো রেখে দিয়েছি এখানে ব্রুডিং করা বাচ্চা। তো আপনারা কিন্তু অল্প জায়গাতেও খুব সুন্দর করে এই যে দেখুন আমি এগুলো কিন্তু বড় মুরগি, এগুলো মুরগি থেকে কিন্তু বাচ্চা রেডি করা বা ডিম নিয়ে আমি এগুলো কিন্তু আমি এখানে রেখে দিয়েছি। খুব অল্প জায়গাতেও কিন্তু এটা করা সম্ভব। আপনারা চাইলে 10 ফিট বাই 16 ফিট বা 10 ফিট বাই 12 ফিট এরকম জায়গাতেও কিন্তু অনায়াসে মুরগি করতে পারেন। সেখানেও কিন্তু আপনার চোখ বেঁধে 400-500 মুরগি করতে পারেন, এরকম একটা সিস্টেম আসতে পারে। আমার হাতে যে মুরগিটা এখন দেখছেন এটা হচ্ছে অরিজিনাল টাইগার মুরগি। এই মুরগিটা কিন্তু ডিম দিচ্ছে। এই মুরগি কিন্তু অনেক ওয়েট, প্রায় 3.5 কেজির উপরে ওয়েট, ডিম দিচ্ছে। তারপরেও আর যারা ডিমের জন্য মুরগি করবেন তারা কিন্তু ওয়েট বেশি রাখা যাবে না, এর আগেও বলেছি আমি। এই যে দেখুন মুরগিটা আপনারা দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল আছে, মুরগিটা খুবই ভালো আছে। আমি প্রতিদিন আপনাদের সঙ্গে আমি নতুন নতুন ভিডিও নিয়ে এসে অন্য অন্য ব্যাপার নিয়ে, কিন্তু আজকে আমি জাস্ট মুরগি নিয়েই আপনাদের সামনে আসছি। আর কিভাবে আমরা মুরগি পালন করবো এটা দেখেন, একটা মোরগ, কত সুন্দর একটা মোরগ। মোরগটা আপনারা দেখে বুঝতে পারছেন কত বড় হতে পারে এটা। এই মোরগটা কিন্তু 6.5 কেজির মতো ওয়েট আছে। এই মোরগটা আমার খুব শৌখিন একটা মোরগ, আমার খুব পছন্দের একটা মোরগ। আমার যে মুরগিগুলো বেশি পছন্দের বা আমি খুব পছন্দ করি, বাড়ির ছাদে আমি সেগুলো রেখে দিয়েছি। এইগুলোও কিন্তু আমি যে একদম সেভাবে রেখে দিয়েছি তা না, এগুলো কিন্তু বিজনেস আকারে আমি রেখে দিয়েছি, কারণ এগুলো মুরগি থেকে কিন্তু আমি ডিম নেই বা ডিম ফোটাই। কিন্তু কিছু কিছু মুরগি আমার খুব পছন্দের, সেই জন্য আমি এই মুরগিগুলো এত সুন্দর করে আমি আমার একদম কাছে রেখে দিয়েছি। আর দেখুন এই মুরগিগুলা আপনারা দেখেন মোরগ মুরগি, অথচ মোরগ মুরগির মাথার যে ফুলটা দেখেন কত বড়, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মুরগি কিন্তু অনেক ওয়েট আছে। আমি ওয়েট করে এর আগের ভিডিওতে দেখাইছি, আপনারা দেখবেন এই মুরগিগুলো আমি ওয়েট করে দেখাইছি। তো আজকে সময়ের অভাবে হয়তো ওয়েট করে দেখাতে পাচ্ছি না। জাস্ট আমার হাতে যে মুরগিটা দেখছেন এটা কিন্তু অরিজিনাল টাইগার মুরগি। আর অরিজিনাল টাইগার মুরগি না হলে কিন্তু বেশি বড় মুরগি হবে না। এই যে দেখুন এর মাথাটা কত বড় আর ফুলগুলো কত বড়, চোখটাও দেখুন কত বড় বড়। এই যে দেখলে মানে সরাসরি দেখলে একটা ভয়ঙ্কর একটা ব্যাপার চলে আসে যে অনেক ভয়ঙ্কর একটা মুরগি, এরকম মনে হয় যে একবার ঠোকর দিলে হয়তো মাংস উঠাই নেবে, হাড় সহ মানে নিয়ে নিবে, এরকম একটা অবস্থা। তো এই যে দেখুন তো পা কিন্তু বিশাল বড় বড় এই মুরগিগুলা। তো আমি এর আগে কিন্তু ছেড়ে দিয়ে অনেক মুরগি দেখাইছি যে এগুলো মুরগি হাইট কেমন হয় বা কি অবস্থা। তারপরও আপনাদের সুবিধাতে যে দেখুন মুরগিগুলা কত বড় বড় লাগতেছে। এই মুরগিগুলা কিন্তু একদম অরিজিনাল টাইগার মুরগি। আর অরিজিনাল টাইগার মুরগি কিন্তু অনেক সময় আমি বলে থাকি যে মাল্টি কালার হয় সিরিয়াসলি, কারণ অরিজিনাল টাইগার মুরগি মাল্টি কালার হয়। আপনারা এক কালারের মুরগি কিন্তু পাবেন। দেখেন এখানে হালকা একটু লাল কালার, আবার কালো শেড আছে। আবার এটা দেখুন দেশি মুরগির মতো একটু মাল্টি কালার, সিট সিট কালার, যেগুলো সাদা কালো ব্রাউন কালার মিক্সড করা আছে দেখেন। এই যে এটা আবার দেখুন একটু সাদার সঙ্গে একটু কালো হালকা মানে ছাই কালারের মতো, এরকম অ্যাশ কালারের মতো কালার চলে আসছে। তো এরকম এগুলো কিন্তু প্রায় 5-6টা কালার হয়। এটা আবার দেখুন একদম ব্ল্যাক কালার, একদম কালো কালার, এই যে দেখতে পাচ্ছেন। তো এরকম কিন্তু প্রায় 5-6টা কালার কিন্তু হয় মুরগির, এই orjinal taigar মুরগির। তো আমি যেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে, দেখুন মুরগি কিন্তু আপনারা পালন করলে খুব অল্প জায়গার মধ্যেও করতে পারেন। একজন মানুষের একটা ঘরের কিন্তু জায়গা বেশি হলেও থাকে 10 ফিট বাই 12 ফিট বা 10 ফিট বা 8 ফিট এরকম জায়গা অনেক সময় থাকে। আবার অনেকের বেলকুনিতেও কিন্তু অনেক সময় জায়গা থাকে, তারাও কিন্তু এরকম করে মুরগি আপনারা পালন করতে পারেন, কোনো সমস্যায় হয় না। আর খুবই মুরগিগুলো খুবই সুস্থ সবল থাকে, খুবই ভালো থাকে। আর এরকম করে মুরগি পালন করে আপনারা কিন্তু প্রতি মাসে নিম্নে যদি আপনারা 200 মুরগি পালন করেন, প্রতি মাসে এই মুরগি থেকে ডিম থেকে কিন্তু আপনি অনায়াসে 30-35 হাজার টাকা ইনকাম করতে পারবেন। যদি আপনাদের তারপরে বুঝতে সমস্যা হয়, ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার আছে, আমার লোকেশন আছে, আপনারা আসেন আমাদের এলাকায়, আমাদের খামারে আসে আমাদের সঙ্গে কথা বলুন কিভাবে আপনার এটা সম্ভব যে প্রতি মাসে প্রায় মাত্র 200-150 মুরগি থেকে 35 থেকে 40 হাজার টাকা বা 30 হাজার টাকা ইনকাম করা যায়, সেটা অবশ্যই আপনাদেরকে আমরা বুঝে দিব। এই যে দেখুন, এই বাচ্চাগুলো কিন্তু আমি ওই খামারে রেখেছি, এখানে কিন্তু প্রায় 1200-র উপরে বাচ্চা আছে। তো আমার কিন্তু এই বাচ্চাগুলো আমি সেল করি একদম 0 থেকে শুরু করে 20 দিন বয়সের বাচ্চাগুলো আমি সেল করি। যারা ব্রুডিং করা বা ভ্যাকসিন করা একটু সমস্যা মনে করেন তাদের জন্য আমরা রেডি একদম ব্রুডিং করা বা ভ্যাকসিন করা বাচ্চাও দিয়ে থাকি, আপনারা নিতে পারেন আপনাদের সুবিধার্থে। আর যারা ব্রুডিং বা ভ্যাকসিন করতে পারেন তারা জিরো বাচ্চা নিতে পারেন, জিরো বাচ্চা আমরা সেল করি। তো একদিন থেকে শুরু করে একদম 20 দিন বয়স পর্যন্ত আমরা যে কোনো বয়সে বাচ্চা কিন্তু সেল করি, আপনারা নিতে পারেন। দেখুন বাচ্চাগুলো কিন্তু অনেক সুস্থ সবল আছে, অনেক ভালো আছে। এইগুলো orjinal taigar মুরগির বাচ্চা, বাচ্চা কালারগুলো দেখুন একদম মাল্টি কালার, অনেকগুলো কালার চলে আসছে।
আবার আর দিচ্ছি সারাদিন থাকতে আসা থেকে টাকা দেন না।
আর একটু বড় হলে কিন্তু বোঝা যাবে যে এগুলো মোরগ মুরগি না মুরগি হবে এরকম। তো এই মুরগিগুলো কিন্তু জিরো বাচ্চা থেকে একদম একদম যেদিন আমরা মেশিন থেকে বের করবো সেদিন থেকে এই মুরগির বাচ্চার গ্রোথটা কিন্তু অন্যরকম চলে আসে। বা এই মুরগিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা যদি মাংসের জন্য রেডি করতে চান 30 থেকে 35 দিনের মাংসের জন্য একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। আর যারা ডিমের জন্য করতে চান তারা অবশ্যই টানা 18 মাস এখান থেকে ডিম আপনারা নিতে পারবেন, এখানে কোনো প্রবলেম নাই। এরা 2-1 দিন গ্যাপ দিতে পারে, কিন্তু টানা 18 মাস এরা কিন্তু ডিম দিতেই থাকে এরকম। হয়তো 15 দিন 20 দিন একভাবে ডিম দিতে দিতে 2-1 দিন গ্যাপ দেয়, তারপর আবার শুরু করে দেয়। এরকম করে টানা 18 মাস এই মুরগিগুলো কিন্তু ডিম দেয়। আর টাইগার মুরগিতে কোনো লস নাই। যদি কেউ লসে পড়ে থাকেন টাইগার মুরগি থেকে তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, কিভাবে আপনারা লসে পড়েছেন বা কিভাবে আপনারা প্রবলেম পড়েছেন সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। কারণ আমি অনেক আগে থেকে প্রায় 2018 সাল থেকে আমি মুরগির সঙ্গে আছি। আল্লাহর রহমতে এখন পর্যন্ত আমি কখনো এই মুরগি থেকে লসে পড়ি নাই। মুরগি থেকে তখনই লস হয় যখন মুরগি রোগে আক্রান্ত হয় বা বিভিন্ন প্রবলেম হয়, তখন থেকে কিন্তু আপনারা এই মুরগি থেকে লসে পড়ার সম্ভাবনা থাকে। কিন্তু বিশ্বাস করুন টাইগার মুরগিতে কিন্তু তেমন কোনো রোগ নেই, আমি এখনো এরকম কোনো প্রবলেমে পড়ি নাই। আমার এই 2018 সাল থেকে আমি খামার করার পরে আমি শুধুমাত্র একবার একটা মুরগিকে আমার খামারে স্টক করতে দেখেছিলাম, সেটা আমারই ভুলের কারণে। কারণ মুরগিটা আমি একটু ধরাধরি করে ঠোঁট কেটে দিচ্ছিলাম। মুরগি হয়তো খাওয়ার পরে একটু হার্ট অ্যাটাক বা স্ট্রোক করেছিল। তারপরে কিন্তু মুরগিটাকে আমি মাথায় পানি দেওয়ার পরে লং টাইম মাথায় পানি দেওয়ার পরে মুরগিগুলো কিন্তু সুস্থ হয়েছে। তো আমি এখন পর্যন্ত কিন্তু এরকম প্রবলেমে পড়িনি। তো বন্ধুরা দেখুন, আমি অল্প জায়গার মধ্যে কত বড় একটা খামার করেছি। আর এরকম করে আপনারা দোতলা বা তিনতলা করেও কিন্তু খামারটা করতে পারেন। সেখানে কিন্তু আপনারা হাজার হাজার মুরগি পালন করতে পারেন। মুরগি খামারের জন্য কিন্তু বিশাল বড় খামারের প্রয়োজন নাই। এইরকম মুরগি, শৌখিন মুরগি, এগুলো মুরগি পালতে গেলে আপনারা একবার যদি এরকম মুরগি পালন করতে ধরেন, নেক্সট টাইম কিন্তু আর কোনো মুরগি পালন করতে ইচ্ছে করবে না, শুধু টাইগার ছাড়া। কারণ টাইগার মুরগি এত সুন্দর দেখতে। আর তারপরে যদি আপনাদের কোনো কিছু জানতে ইচ্ছে করে বলার থাকে, তাহলে অবশ্যই ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করবেন, যে কোনো প্রশ্ন অ্যান্সার দিব। আর ফোন নাম্বার তো আপনাদের কাছে আমি ফ্রিভাবে দিয়েছি কথা বলার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।